তিপ্পান্ন বিজিবির আয়োজনে গত নয় জুন দুই হাজার চব্বিশ তারিখে আরম্ভ হওয়া উত্তর পশ্চিম রিজিয়ন আন্তঃ ব্যাটালিয়ন কারাতে প্রতিযোগিতা দুই হাজার চব্বিশে সমাপনী অনুষ্ঠানে আমি উপস্থিত থাকতে পেরে অত্যন্ত আনন্দিত। আমি এই চূড়ান্ত পর্বের প্রতিযোগিতামূলক এবং প্রাণবন্ত কয়েকটি খেলার নৈপুণ্যতা উপভোগ করতে পেরে সত্যিকার অর্থে অত্যন্ত খুশি হয়েছি। বিশেষ করে আমাদের চোদ্দ বিজিবির মোজাম্মেল যে নৈপুণ্য প্রদর্শন করেছে, তার ভূয়সী প্রশংসা করছি। আমি আশা করছি আমাদের যে আন্তঃরিজিয়ন প্রতিযোগিতা হবে সেখানে আরও সুন্দর নৈপুণ্য প্রদর্শন করে সাফল্য বয়ে নিয়ে আসবে। এই প্রতিযোগিতায় যে সকল প্রতিযোগীবৃন্দ অংশ নিয়েছেন তাদেরকে কঠিন অধ্যবসায় এবং অনুশীলনের মাধ্যমে আরও চৌকস খেলোয়াড় হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য সর্বদা চেষ্টা অব্যাহত রাখতে হবে। আগামী পঁচিশ থেকে সাতাশে জুন, অর্থাৎ ঠিক ঈদের পরপরই আমাদের যশোর রিজিয়নের তত্ত্বাবধানে আন্তঃরিজিয়ন কারাতে প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। আমি চাই সেই প্রতিযোগিতায় আমাদের রিজিয়ন যেন আশানুরূপ ফলাফল অর্জন করতে পারে, অর্থাৎ চ্যাম্পিয়ন হওয়ার মানসিকতা নিয়ে আমাদের এই টিম যশোরে যাবে এবং আমি তাদের একটা ভালো ফলাফল আশা করছি। করা যাবে সেটা? আমি বিচারক মণ্ডলীর সিদ্ধান্তকে চূড়ান্ত ঘোষণা করেছি এবং তাকে আমি আলাদাভাবে পুরস্কৃত করেছি। মোজাম্মেল, তোমাকে আবারও অভিনন্দন জানাচ্ছি।
নবীন দুঃখিত নবীন খেলোয়াড় নির্বাচিত হয়েছেন মোহাম্মদ সাইমুম আহমেদ, রাজশাহী ব্যাটালিয়ন।
Sir.
ধরে রাখবেন, ধরে রাখবেন, ধরে রাখ।
Thank you sir. Please sir. Thank you.